ধন্যবাদ মিডিয়ার ভাইদেরকে, আপনারা যারা এখানে ঘটনার শুরু থেকে আপনারা ছিলেন, ঘটনায় দেখেছেন এখানে আমাদের সালমান শুয়ে যে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছে, তো তার প্রেক্ষিতে আসলে আমরা মার্কেট সমিতির পক্ষ থেকে আমরা এখানে সমাধানের জন্য বসেছিলাম। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে অত্যন্ত সুন্দরভাবে যারা কষ্ট পেয়েছেন তারাও খুশি হয়েছেন, তাদের বক্তব্য আপনারা নেবেন। আমরা সকলেই জানেন আপনারা যে হাসান মার্কেট হচ্ছে একটি পুরাতন এবং ঐতিহ্যবাহী একটা মার্কেট। এই মার্কেটের কমিটিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অত্যন্ত শক্ত একটি কমিটি এখানে আছে। যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রেক্ষিতে আমরা সুষ্ঠু বিচার আমরা নিশ্চিত করে থাকি।
একটু পরে পরে আসবো আমরা ভিকটিমদের দিকে, কিভাবে উনি সুস্থ হয়েছেন।
আজকেও হ্যাঁ জিজ্ঞেস করেন আপনি।
একটা যদি বলেন ভাই, আপনার উপরে কিন্তু সেই অকালিক দুর্ঘটনা ঘটেছিল, আসলে এখন কোন পর্যায়ে গেছে, আপনারা সুস্থ বিচার পেয়েছেন?
ধন্যবাদ সাংবাদিক ভাইদের। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যে দুর্ঘটনা ঘটেছে আমার সাথে, আমি আমি এই মার্কেট সমিতির কাছে থেকে আর কি ভালো একটা বিচার বা সমাধান পেয়েছি। তাদেরকেও ধন্যবাদ। সেক্রেটারি যিনি আছেন উনি তাৎক্ষণিক এই বিষয় নিয়ে সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে সমাধান দিয়েছেন। ধন্যবাদ আর কি ওনাকে।
আপনারা এখন পুরোপুরি সুস্থ তো?
হ্যাঁ, আমরা হ্যাঁ আলহামদুলিল্লাহ সবকিছু সমাধান হয়েছে।
আপনার খেয়ে পর কত সুস্থ পেয়েছেন? ধন্যবাদ। আমরা এখন সেক্রেটারি হিসেবে
আমাদের এই যে ঘটনাটা, যার সাথে অপ্রীতিকর ঘটনাটা ঘটেছে, আমরা যারা ঘটিয়েছে এবং যিনি আসলে কষ্ট পেয়েছেন তাদেরকে নিয়ে বসে আমরা কর্মচারী যেজন বাদ খারাপ আচরণ করেছে ওনাদেরকে আমরা দোকানে আর ওরা চাকরি করতে পারবে না, বহিষ্কার ওরা।
বহিষ্কার করতে।
দোকানের মালিক এখানে উপস্থিত রয়েছেন, আমরা ওনাকে বলেছি যে এই ধরনের ঘটনার যদি পুনরাবৃত্তি আর হয় তাহলে কিন্তু আমরা দোকানের বিষয়ে আমরা সিটি কর্পোরেশনের সাথে আলাপ করে আমরা কিন্তু দোকানের বিষয়ে ব্যবস্থা নেব। আসলে দোকানের মালিক অত্যন্ত সহযোগিতার মানসিকতা নিয়ে উনি ভুল স্বীকার করেছেন যে ভাই আমার কর্মচারী যারা আছে ঈদের সময়, আপনারা জানেন যে ঈদের সময় কি হয়, ঈদের সময় আমরা কিছু বেশি কর্মচারী প্রয়োজন পড়ে, তখন আমরা বাইরে থেকে তরুণ কিছু কর্মচারী বা কিছু তরুণ কর্মী আমরা এখানে নিয়োগ দেওয়া হয়। বাইরে থেকে যারা আসে ওরা কিন্তু হয় কি সাময়িক সময়ের জন্য থাকে, কাস্টমারের সাথে হয়তো বা কোনো সময় খারাপ ব্যবহার করে ফেলে। তা আমরা এই সমিতির পক্ষ থেকে আজকে যেভাবে আমরা সমাধান বিষয়টা সুন্দরভাবে সমাধান করার চেষ্টা করেছি, আগামীতেও আমরা এই ধরনের চেষ্টা আমরা অব্যাহত রাখবো এবং বিগত দিনেও আমরা আমাদের এই মার্কেটের ঐতিহ্যকে ধরে রাখার স্বার্থে আমরা সবসময় এই ধরনের যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রেক্ষিতে আমরা তাৎক্ষণিক কিন্তু আমরা কমিটি বসে সমাধানের চেষ্টা করে থাকি। আজকে এই ধারাবাহিকতার কারণেই আজকে দেখেন এখানে আইন প্রয়োগকারী সংস্থা আসা লাগে নাই। আমরা সমিতির পক্ষ থেকে আমরা ওনাদেরকে বলেছি যদি আপনারা সুষ্ঠু বিচার না পান তাহলে আমরা আমাদের উদ্যোগে আমাদের দায়িত্বে আমরা ওনাকে আমরা থানায় নিয়ে যাব, ওইখানে আইন প্রয়োগকারী সংস্থার কাছে আমরা দিয়ে দিব। যাই হোক, আলহামদুলিল্লাহ মালিকও উনি অত্যন্ত ভদ্র মানুষ, কিন্তু একটা ঘটনা ঘটে গেছে, ওনার পক্ষ থেকে উনি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছেন, ক্ষমা প্রার্থী হয়েছেন। আর আমরাও সমিতির পক্ষ থেকে আসলে এই ধরনের একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, এখানে মহিলা ছিলেন, যেটা আসলেও কাম্য নয়, যেটা সত্যিকার অর্থে এটা দুঃখজনক ঘটনা। ওনারা সন্তুষ্ট হয়েছেন, আমরা ওনাদেরকে আবারও আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এবং আপনারা যারা ভাই সাংবাদিক ভাইরা এখানে উপস্থিত ছিলেন, আপনাদের কাছে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং পাশাপাশি অনুরোধ করব, এ ধরনের সমাজের কিছু অসঙ্গতি যেখানে আপনারা পাবেন আপনারা তুলে ধরবেন। আপনারা তুলে ধরার মাধ্যমে কিন্তু এই যে সমাজের কিছু অসঙ্গতি ঘটে, খারাপ কাজ ঘটে, এগুলো কিন্তু আমরা সুন্দরভাবে আমরা বিচারের আওতায় নিয়ে আসতে পারি।
একটা একটা প্রশ্ন ছিল আসলে আপনার কাছে, যিনি আসলে যে দোকানে কর্মচারী আসলে যিনি অভিযুক্ত হয়েছেন, ওনার বিরুদ্ধে আসলে কি ধরনের সিদ্ধান্ত নিয়েছেন মার্কেটের সাধারণ সম্পাদক হিসেবে?
আমরা দুজনকে মালিককে অনুরোধ করেছি, অনুরোধ নয় এটা নির্দেশ, যে উনি এই দুইজন উচ্ছৃঙ্খল কর্মচারীকে এখানে রাখতে পারবেন না। এখনই উনি ওনাদের পাওনা টাওনা দিয়ে এখনই উনি বিদায় করবেন। এবং আগামীতে যদি এই ধরনের কোনো ঘটনা এই দোকানে ঘটে, তাহলে সিটি কর্পোরেশন, যেহেতু আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হচ্ছে সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশনের মার্কেট এটা আপনারা জানেন, এই ঐতিহ্যবাহী মার্কেটটা সিটি কর্পোরেশন অধীনস্থ একটি মার্কেট। আমরা সিটি কর্পোরেশনের সহযোগিতায় আমরা ওনাদেরকে পরবর্তী ব্যবস্থা, যদি ওনারা আর কখনো এ ধরনের কার্যক্রম ঘটে তাহলে আমরা ব্যবস্থা নিব ইনশাআল্লাহ। আপনি আপনি
বাইরে ছিলেন এখানে আসলে সর্বশেষ আসলে যে সিদ্ধান্ত হয়েছে একটু বলবেন আপনি।
না, যে ঘটনা শোনার পরে আমাদের ঐতিহ্যবাহী হাসান মার্কেট দোকান মালিক সমিতির সাধারণ সম্পাদক নিয়াজ মোহাম্মদ আজিজুল করিম ভাই তাৎক্ষণিকভাবে উপস্থিত হয়ে দুপক্ষকে আমাদের অফিসে নিয়ে আসছে। উভয় পক্ষের মতামতের ভিত্তিতে সুন্দর একটা সমাধান হয়েছে ইনশাআল্লাহ। তো আপনারা তো দুপক্ষের কাছে শুনেছেন যে সমাধানটা হয়েছে, শুনবেন, তারা খুশি হয়েছে ইনশাআল্লাহ। আমাদের তো সেক্রেটারি সাহেব সবকিছু বলছে, আগামীতে যাতে না হয় আমরাও সজাগ থাকবো ইনশাআল্লাহ।
এই বিষয়টা নিয়ে কিন্তু এখানে মিডিয়াও আঘাতপ্রাপ্ত হয়েছেন, তাদের উদ্দেশ্যে আপনারা কি বলবেন?
এটা নিঃসন্দেহে এটা
এটা নিঃসন্দেহে একটা দুঃখ, আমরা দুঃখিত, দুঃখজনক বিষয়। আমরা কি করবো, আপনাদের দুঃখ প্রকাশ করছি।
ভাই ভাই আমাদের sylhet হচ্ছে নিট অ্যান্ড ক্লিন sylhet. আমাদের sylhet এ যেন এরকম আর না হয় আর কি দুর্ঘটনা, আমি ব্যবসায়ী ভাইদের প্রতি এটা অনুরোধ রাখবো, আমাদের sylhet কোনো সময় যেন না হয়, এটাই মনে হয় আমার কাছে প্রথম মনে হচ্ছে, এটাই অনুরোধ ব্যবসায়ী ভাইদের কাছে।
তার মানে আপনি তো বলতেছেন এটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে এই ঘটনাটা ঘটে, সুস্থ বিচার পাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সুষ্ঠু বিচার পাইছি।
এই নিয়ে কোনো ধরনের ক্ষোভ নেই আপনার মধ্যে?
না, আমাদের আর ক্ষোভ নেই।
আমরা একটু একটু ওনার বাবাকে মাথার চেষ্টা করবো। আচ্ছা, আপনি যদি একটু বলেন, আপনি তো শুনে আসছেন সেই কালির বরাবর।
আসসালামু আলাইকুম। প্রিন্স মিডিয়া ভাইদের প্রতি আমার অত্যন্ত ভালোবাসা আর ধন্যবাদ দিতেছি প্রিন্স মিডিয়া আপনাদেরকে যে আপনারা এমন একটা জিনিস তুলিয়া ধরছেন সমাজে, হয়তো আরো একজনে দেখলে এটা মনে হয় এরকম ঘটনা আর ঘটবে না। আর যে ঘটনাটা হয়তো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, তো এটা তাৎক্ষণিক এই মার্কেটের সচেতন ব্যক্তি সেক্রেটারি সাহেব এবং আমার জাকারিয়াও এবং আমার এক ভাই তাৎক্ষণিক বনফুলের মালিক, তারা তাৎক্ষণিক এটা সুন্দর একটা সমাধান দিচ্ছেন। আমরা, আমার ছেলে অথবা আমি, আমার ফ্যামিলি সন্তুষ্ট তাদের প্রতি, বুঝছেন। আর ভবিষ্যতে যাতে এরকম আর অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে হিসাবে তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, বুঝছেন। এখানে এই হাসান মার্কেট হইলে ঐতিহ্যবাহী হাসান মার্কেট, আমরা মার্কেটিং করতে হইলে এই বাসায় এখানে ফট করি হাসান মার্কেট আসি, এই ওখান থেকে একটা নেই, ওখান থেকে একটা নেই, নেই এই এখানেই আসি, বুঝছেন।
ওকে, আপনারা সুষ্ঠু বিচার পাইছেন তো?
হয়, আমরা সুস্থ বিচার পাইছি।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা আসলে আজকের এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রেক্ষিতে আমরা এখানে হাসান মার্কেট দোকান মালিক ব্যবসায়ী সমিতির অফিসে আমরা বসেছিলাম এবং সুন্দরভাবে উভয় পক্ষকে সামনে রেখে আমরা সুন্দর সমাধান হয়েছে, উভয় পক্ষই সন্তুষ্ট আছেন। আর যারা এই ঘটনা ঘটিয়েছেন তারাও ক্ষমা প্রার্থী এবং তাদের মধ্যে তাদেরকেও পানিশমেন্ট দেওয়া হয়েছে। আপনারা তো সবাই শুনেছেন, আমি বলেছি যে যারা দুইজন কর্মী, বিক্রয় কর্মী যারা আছেন ওদেরকে এখান থেকে বিদায় করা হবে।
বিতাড়িত করা হয়েছে, এরা থাকবে না।
আর এখনই এটা অনতিবিলম্বে এখনই বিদায় করা হবে। উনি মালিক পক্ষ উনি মেনে নিয়েছেন এবং পাশাপাশি উনি দুঃখ প্রকাশ করেছেন এবং ক্ষমা প্রার্থী হয়েছেন এবং বলেছেন, এটা অঙ্গীকার করেছেন এটা যে আগামী দিনে এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ওনার এখানে ঘটবে না। আর যদি ঘটে তাহলে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হচ্ছে sylhet city কর্পোরেশন, আমরা আমাদের সমিতির পক্ষ থেকে আমরা ওনাদের ট্রেড লাইসেন্স বাতিল সহ এখানে ব্যবসা যেভাবে ওনারা ভালোভাবে করেন সেই ব্যবস্থা আমরা করবো। আমরা কোনো ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা, খারাপ ঘটনা, মহিলাদের সাথে খারাপ ব্যবহার, এটা কোনো সময় কারো কাম্য নয়। আমরা এই ধরনের কোনো ব্যবসায়ীকে আমাদের মার্কেটে আমরা থাকতে দেব না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।